আদানি পাওয়ারের সঙ্গে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবির বিদ্যুৎ ক্রয় চুক্তি সই হয় ২০১৭ সালের নভেম্বরে। ঝাড়খণ্ডের গড্ডায় নির্মিত ১,৬০০ মেগাওয়াট সক্ষমতার কেন্দ্রটিতে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত জ্বালানির মূল্য থেকে শুরু করে বিভিন্ন ধারায় উল্লেখিত শর্ত পর্যন্ত এ চুক্তির প্রায় সব বিষয়বস্তুই অত্যন্ত গোপন ছিল দীর্ঘদিন। এমনকি বিপিডিবির সাবেক ও বর্তমান শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও বলছেন, এ চুক্তি নিয়ে ৪ বছরেরও বেশি সময় অন্ধকারে ছিলেন তারা। হাতে গোনা সংশ্লিষ্ট কয়েকজনের বাইরে এ চুক্তির বিষয়বস্তু নিয়ে কেউই কিছু জানত না। বকেয়া পাওনা নিয়ে বিগত আওয়ামী লীগ সরকারের সঙ্গে আদানি গ্রুপের দেন দরবারের বিষয়গুলো নিয়েও ব্যাপক মাত্রায় গোপনীয়তা বজায় রেখেছে সংশ্লিষ্ট পক্ষগুলো। এর আগেও চুক্তি প্রক্রিয়াধীন থাকা অবস্থায় দফায় দফায় গোপনে বাংলাদেশ সফর করে গেছেন আদানি গ্রুপের শীর্ষ কর্মকর্তারা। এমনকি গ্রুপটির কর্ণধার গৌতম আদানিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিদ্যুৎ কেন্দ্রটি বুঝিয়ে দিতে গত বছর ৩ ঘন্টার এক ঝটিকা সফরে বাংলাদেশে এসেছিলেন। বিষয়গুলো নিয়ে আদানি পাওয়ারের কোনো কর্মকর্তা বা শীর্ষ নির্বাহী কখনোই বাংলাদেশি গণমাধ্যমের মুখোমুখি হননি। এ বিষয়ে জানতে বণিক বার্তার পক্ষ থেকে যোগাযোগ করা হয় বিপিডিবির সাবেক এক ও বর্তমান দুই শীর্ষ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে। নাম অপ্রকাশিত রাখার শর্তে তারা বণিক বার্তাকে জানিয়েছেন, আদানি পাওয়ারের সঙ্গে চুক্তিটিতে অত্যন্ত গোপনীয়তা বজায় রাখা হয়। এটি নির্মাণে সরকারের সর্বোচ্চ মহল থেকে বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির খসড়াটি বিদ্যুৎ বিভাগে পাঠানো হলেও তা বিপিডিবিকে দেয়া হয়নি। এমনকি চুক্তিতে সইয়ের সময়ও বিপিডিবির কর্মকর্তাদের কোনো ধরনের প্রশ্ন করার উপর শীর্ষ পর্যায় থেকে নিষেধাজ্ঞা আরোপ রাখা হয়েছিল। আদানি পাওয়ারের প্রস্তাবে কোনো ধরনের দর কষাকষি ছাড়াই সই করেছে বিপিডিবি। সাবেক ও বর্তমান এ কর্মকর্তাদের দাবি, আদানির সঙ্গে চুক্তি সই হওয়ার পর অন্তত ৪.৫ বছর এ চুক্তির বিষয়ে জানতে পারেননি তারা। এদেশের বিদ্যুৎ খাতে আদানি গ্রুপের ব্যবসার সুযোগ তৈরি হয় মূলত ২০১৫ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের সময়। এর ২ বছরের মাথায় অর্থাৎ ২০১৭ সালের ৫ নভেম্বর আদানি পাওয়ার ও বিপিডিবি এ বিদ্যুৎ ক্রয় চুক্তি সই করে। দীর্ঘ সময় গোপন থাকা বিদ্যুৎ ক্রয় চুক্তির ১৬৩ পৃষ্ঠার একটি নথি ২০২২ সালের ডিসেম্বরে ওয়াশিংটন পোস্টে ফাঁস হয়। এরপর বিষয়টি নিয়ে কথা বলতে গত বছরের ২৩ ফেব্রুয়ারি আদানি পাওয়ারের একটি প্রতিনিধি দল অনেকটা নীরবে ও আকস্মিকভাবে বাংলাদেশ সফর করে যায়। বাংলাদেশে গড্ডার বিদ্যুৎ কেন্দ্র থেকে রফতানি শুরু হয় ২০২৩ সালের এপ্রিলে। তবে আনুষ্ঠানিকভাবে বাণিজ্যিক উৎপাদন শুরুর ঘোষণা আসে আরও পরে।
গত বছরের জুলাইয়ে ৩ ঘন্টার এক ঝটিকা সফরে ঢাকা আসেন আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঘণ্টাখানেক বৈঠক সেরে ওই দিনই বেলা ১টায় ফিরে যান ভারতে। পরে এক টুইট বার্তায় তিনি লেখেন, শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে তাকে ১,৬০০ মেগাওয়াট সক্ষমতার আলট্রা সুপার ক্রিটিক্যাল গড্ডা বিদ্যুৎ কেন্দ্রের পুরো সক্ষমতায় উৎপাদন বুঝিয়ে দিতে পেরে আমি সম্মানিত। সে সময় বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরুর ৩ মাসেও কোনো অর্থ পায়নি আদানি পাওয়ার। বিদ্যুৎ বিভাগ সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, বিদ্যুৎ কেন্দ্র বুঝিয়ে দিতে আসার কথা বলা হলেও সেদিন আদানির বাংলাদেশে আগমনের বড় উপলক্ষ ছিল বিদ্যুৎ সরবরাহ বাবদ বকেয়া। গৌতম আদানির ওই সফরের ২ সপ্তাহের মধ্যে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি পাওয়ারকে প্রথম ১,৭০,০০,০০০ ডলারের বিল পরিশোধ করা হয়। জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের অধ্যাপক মোহাম্মদ তামিম বণিক বার্তাকে বলেন, আদানির সঙ্গে বাংলাদেশের যে বিদ্যুৎ ক্রয় চুক্তি হয়েছে সেটি গোপনীয়তা বজায় রাখার কোনো সুযোগ নেই। এমনকি সামরিক চুক্তির ক্ষেত্রে এ ধরনের গোপনীয়তার সুযোগ রাখা হয় না। এখানে রাজনৈতিক প্রভাব কাজ করেছে। বিদ্যুতের নীতি ও গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার সেলের সাবেক মহাপরিচালক BD রহমতুল্লাহ বণিক বার্তাকে বলেন, আন্তঃসীমান্ত বাণিজ্যের ক্ষেত্রে আন্তর্জাতিক গণমাধ্যমে এ দরপত্র প্রকাশ করার নিয়ম রয়েছে, কিন্তু সেটি করা হয়নি। এ ধরনের বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে জনসাধারণের জানার অধিকার রয়েছে। কত টাকায় এ বিদ্যুৎ কেন্দ্র কেনা হচ্ছে বা চুক্তিতে কি কি বিষয় প্রাধান্য দেয়া হয়েছে, যার কোনোটাই করা হয়নি বা মানা হয়নি। এ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে নিয়ম প্রক্রিয়া পুরোপুরি অবৈধভাবেই করা হয়েছে বলে দাবি তার। যদিও আদানি গ্রুপ সংশ্লিষ্টদের দাবি, বাংলাদেশে বিদ্যুৎ রফতানির ক্ষেত্রে আদানির গড্ডা কেন্দ্রের সঙ্গে বিপিডিবির চুক্তিটি নিয়ম মেনেই হয়েছে, এখানে গোপনীয়তার কিছু নেই।